আইডিএফের দাবি, ইরানে হামলার কিছুক্ষণ আগে তারা তিনটি প্রস্তুত ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ কেন্দ্র চিহ্নিত করে ধ্বংস করে দিয়েছে। গত এক সপ্তাহে ইসরায়েলের দিকে 450টিরও বেশি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র এবং প্রায় 1000টি ড্রোন নিক্ষেপ করেছে ইরান। ইসরায়েলের শক্তিশালী বিমান প্রতিরক্ষা ব্যবস্থা বেশিরভাগ হামলা প্রতিহত করলেও সামরিক বাহিনী সতর্ক করে দিয়েছে যে তাদের সুরক্ষা সম্পূর্ণ অভেদ্য নয় এবং নাগরিকদের সবসময় সতর্ক থাকতে হবে। আইডিএফ আরও জানায়, তারা ইরানের বিমান প্রতিরক্ষা ব্যবস্থাকে লক্ষ্যবস্তু করেছে। tehran এবং ইসফাহানে অবস্থিত ইরানি বিমান প্রতিরক্ষা ব্যাটারিগুলোতে হামলা চালিয়ে ইসরায়েল ইরানের আকাশে তাদের বিমান শ্রেষ্ঠত্ব আরও বাড়ানোর চেষ্টা করছে। তাদের যুদ্ধবিমান এবং ড্রোনগুলো ইরানের সামরিক লক্ষ্যবস্তুতে অবাধে অভিযান চালাচ্ছে।